প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর এখানে আমি ভোমরা তো এসে আমার একটা বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, তো ওনার সাথে একটু কথা বলবো আমরা, যে ওনার এখানে বাসা বাড়ি এখানে স্থায়ী, এখানে আপনি এখানকার স্থায়ী?
হ্যাঁ, এখানে আমাদের বাসা।
হ্যাঁ।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওই দূরে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে হলো ওখানে ভারত, ওই ব্রিজের ওই পারে ভারত, এপারে হলো বাংলাদেশ। এই যে আপনার এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের ওই সাইডে কারোর যেতে পাচ্ছেন, এই ঘরের ওই সাইডে কারোর যেতে যায় না, পাসপোর্ট যাত্রী ছাড়া।
যেতে যায় না, পাসপোর্ট ছাড়া কাউকে যেতে দেয় না।
হ্যাঁ, কারোর যেতে যায় না।
পাসপোর্ট যাদের আছে, যাদের শুধু পাসপোর্ট না, পাসপোর্টে ভিসা লাগানো থাকতে হবে, তারপরে ওই মানে গেটের পাশে যাইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার ভিডিও করতে দেয় না, একটা প্রবলেম, এত একটা প্রবলেম।
না ভিডিও করতে দেবে না, ভিডিও করতে দেবে না,
হ্যাঁ, এখন আমরা ভিডিও করতেছি দর্শক, মূলত বাংলাদেশ, পেছনে বাংলাদেশের মানে জমি বা জায়গা, তো আমার সামনে আছে বা ভাই আমরা বা চেকপোস্ট সবই আছে, ওখান থেকে আমরা কোনো অ্যাঙ্গেলে ভিডিও করার সুযোগ করতে পারতেছি না।
না না না, ওখানে আপনাদের কারোর ভিডিও করতে দেবে না। আপনারা বাংলাদেশে যা পারেন করবেন।
হ্যাঁ, আর আপনি এখানে তো স্থায়ী
হ্যাঁ, আমরা এখানে স্থানীয়। আর এই হ্যাঁ, এটা হলো ভোমরা কাস্টম ল্যান্ডপোর্ট।
জানেন কম বেশি।
এখান থেকে যত সব মালামাল ছাড়পত্র করা হয় এখান থেকে, পাসপোর্টের হচ্ছে এখানে ইমিগ্রেশন কমপ্লিট করা হয় এখান থেকে, বুঝতে পেরেছেন?
জি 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 ভাই।
আর ওই সাইডে ওই পার্কিং এর ভেতরে গেছেন? সরকারি পার্কিং, সরকারি ইয়ার্ডের ভেতরে,
না, সরকারি পার্কিং এর ভেতরে এখন যায় নাই, তো যাবো এবার।
ওর ভেতরে যান, ওর ভেতরে একটু ঘোরেন। আর আপনারা যে আজকে এইছেন শুক্রবারে, আপনারা আসবেন একটু মনে করেন যে শনি রবিবারে আসলে আরো মেলা কিছু দেখতে পাবেন, ইন্ডিয়ান গাড়ি মাড়ি এটা ওটা।
মানে কি কি বার? শনিবার এবং রবিবার।
শনি রবিবারে আসলে আরো মনে করেন যে কোর্টটা আরো জমজমাট থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে শুক্রবারে আমরা এসে পেরেছি দর্শক, যার কারণে আজকে মানে যানবাহন মানে সবগুলো মানে ফাঁকা, আপনারা তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা সব। হুম,
তো তার জন্য ভাই আমাদের কি বলে দিচ্ছে যে শনিবার বা রবিবার এই 2 তারিখ যদি আমরা ভিডিও বানাতে আসি বা আপনাদের দেখানোর জন্য যদি আসি, তাহলে কি আমরা অনেক কিছু দেখাতে পারবো, যেরকম ইন্ডিয়া চাকা, 20 চাকা, 24 চাকা পর্যন্ত গাড়িগুলো লোড নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
আরো সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ,
তো আবার বাংলাদেশের প্রোডাক্ট ইন্ডিয়াতেও যায়, হ্যাঁ যাওয়া আসা করে, সেগুলো আপনাদের আজকে দেখাতে পারতাম, কিন্তু আজকে শুক্রবারের ক্ষেত্রে আপনাদের আর দেখাতে পারলাম না, পোর্ট বন্ধ আছে, যার কারণে আমরা আজকে দেখাতে পারলাম না।
যাওয়া আসা করে। হ্যাঁ হ্যাঁ, আজকে শুক্রবার ক্ষেত্রে পোর্ট বন্ধ আছে, এই কারণে আপনারা দেখাতে পারেননি। আপনারা শনি রবিবারে আসলে আপনারা বিভিন্ন রকম আর কি দেখতে পাবেন, ভারতীয় পণ্য, পাথর, তারপরে আপনার আদা রসুন ঝাল, ফলমূল যা আছে সবই ঢোকে এই পোর্ট দিয়ে।
জি
আপনারা শুক্র শনিবার রবিবার সোমবার, মানে শুক্রবার বাদে আর কি যে কতদিন আসবেন সবকিছুই দেখতে পাবেন। আর ওই ভোমরা স্থলবন্দর যে ল্যান্ড পোর্ট, ওর ভেতরেও ঘুরে দেখতে পাবেন।
বুঝতে পারছি। এখন ওর ভিতরে কি
এখন আপনাদের জাতি দেবে না, আমি গেলে যোগাযোগ আছে না?
জাতি মানে যাইতে পারবেন ভিতরে, আমার যোগাযোগ আছে কিন্তু, হ্যাঁ কিন্তু আমার ভিতরে কিছু আছে, মানে গাড়ি ঘোড়াগুলো আছে রাখা
হ্যাঁ, ইন্ডিয়ান গাড়ি টাড়ি আছে, টুকটাক ইন্ডিয়ান গাড়ি আছে।
আছে।
হ্যাঁ, আপনারা যদি শনি রবি সোমবারে আসেন তাহলে ওই যে বিহারি, ভারতের যে বিহারি, তামিলনাড়ু যেসব হিন্দি ড্রাইভার, ওরা বাংলা ভাষা বোঝে না, ওরা হিন্দিতে কথা বলে, ওদের হচ্ছে এখানে সাথে কথা বলতে পারবেন হিন্দিতে।
হুম। ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।